দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি বড় খোচাবাড়ি হাট, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। মঙ্গলবার এবং শনিবার হাট বসে। এ ভাই এটা এটা কত বিক্রি হলো নাকি? কত হয়েছে? দাঁড়ান তো দেখি তো কত হলো। কত কিনলেন ভাই? কত কিনলেন?
এটা কিনছি 2 কম 90।
2 কম 90। দেখি দেখি, এই যে গাভীটা আর এ বাচ্চাটা, আড়িয়া বাচ্চা।
আড়িয়া আড়িয়া।
দেন দেন, তুলে দেন, হাতে তুলে দেন।
বাবু এই পাশে দেখেন বাবু, আপনাকে মোবাইলে তুলে নেবেন।
দেখি দেখি দেখি, 2 কম 90 এই গাভী বাছুর বিক্রি হলো। দুধ কতটুকু আসবে? দুধ
5.5 কেজি।
5.5 কেজি। বয়স বয়স নতুন জোয়ান আর ষাঁড় বাচ্চা। 2 কম 90 বিক্রি হলো খোচাবাড়ি হাট থেকে। এ দেখছেন ওনারা কিনছে, লেনদেন চলছে, টাকা লেনদেন চলছে। আপনারা কিনলেন, কেমন বাজার পাইলেন?
বাজার ভালো,
মানে কমের দিকে না বেশির দিকে?
একটু চারিং,
একটু চারিং, মানে একটু বাড়তি মনে হচ্ছে। আচ্ছা, লেনদেন কমপ্লিট, ঠিক আছে। 2 কম 90 কিন্তু বিক্রি হয়ে গেল। আর আমরা এখানে একটা গাভীটা দেখছিলাম। ভাইয়া এই গাই বাছুরের দাম কত চাইছিলেন? এই কত চাচ্ছেন? কত বলে?
100 বলে, 102 বলে।
100 দেওয়া যাবে না? হচ্ছে না, কেনা নাই। দেখি দেখি বাচ্চাটা কাছাকাছি। আরে আরে ধরেন ধরেন বাচ্চা ধরেন, শাহিওয়াল বাচ্চা। বেচার দাম, বেচার দাম। দুধ কেমন আসবে? 4 লিটার। এর বাচ্চা কই? এটা এই যে গাভীটা, বাচ্চা ষাঁড় বাচ্চা। বাচ্চাটা 15 দিনের মতো বয়স হবে। দাম কত গাই বাচ্চাই? 70। কত কি বলে? 59 পর্যন্ত। আর চিন্তা ভাবনা কেমন বেচাবেচির? 62 63। 59 পর্যন্ত দাম বলে, 62 63 পর্যন্ত হলে বিক্রি হবে। গাভী এবং বাছুর। এটা কি কিনছো নাকি তোমরা? কিনছো? বেচাবা?
এখানে একটা দেখছি ভাই, বাচ্চাটা তো একদম দুধের মতো সাদা, রংটা কি খালি দেখছেন, ক্যামেরায় ধরতে পারে না রংটা, একটু সরেন তো, এত সুন্দর রংটা, ষাঁড় বাচ্চা। আর গাভীটা কয় দাঁতে? 6 দাঁত। দাম কত চাইছিলেন গাই বাচ্চায়? 110। দুধ কতটুকু আসবে? তাহলে চাইলেন কত? 110। 110 দাম চেয়েছে এইটা। দেখছেন, দেখা দেখি চলছে, দেখা দেখি কিন্তু শুরু হয়ে গেছে। রুবেল ভাই কি দাম বলছিলেন নাকি? কত বলছেন? কত? 85। আসবে না? কত লাস্ট কত হলে দেওয়া যাবে? লাস্ট 95। 95 আর 85। এ দেখছেন, এটা দেখা দেখি চলছে। কিনছেন কি জন্য?
পার্টির জন্য ভাই।
কোথায় যাবে?
কি বললেন? বাইরে পার্টি নিচে ভাই।
আচ্ছা আচ্ছা, যিনি কিনছে উনি নাই,
উনি ব্যাংকে গেছে, টাকা
টাকা তুলতে গেছে। আর আপনি কিনতেছেন। কয়টা কেনা হলো?
চারটা।
চারটা। আর কয়টা?
আর একটা নেব।
আর একটা নেবেন। তাহলে এটা বললেন 85, আর উনি চাচ্ছে 95। 85 আর 95। আর কোনটা দাম দিচ্ছিলেন? আর কোনটা? এই যে এখানে দেখছি আরো একটা দেখা দেখি চলছে, দাম দর চলছে। এটা কত বলছিলেন?
এইটা দাম রাখছি আমরা, উনি 55 বলছে।
55 বলছি ভাই, 55।
আপনি কত চাইছেন?
আমি চাইছি আমি 72, 65 চাই।
হ্যাঁ, শেষে 65। আর আপনি বলছেন 55। কত হলে দেওয়া যাবে লাস্ট? কত হলে দেওয়া যাবে?
একদম 65।
হ্যাঁ, 65। আর কত বললেন? 55। আপনার টার্গেটে কত হলে কেনা যায়? কত হলে কেনা যায়?
57, 58।
57 58 হলে কেনা যাবে। দাম কি একটু বাড়তির দিকে নাকি? একটু বাড়তির দিকে নাকি দাম? একটু বাড়তি।
আগে থেকে একটু বাড়তি। আচ্ছা রুবেল ভাই, গাভী বাছুর নিয়ে তো আপনার ব্যবসা, বাড়িতে আছে কয়টা?
হ্যাঁ ব্যবসা ভাই। ভাই কিনা আছে ভাই, বাসায় আছে 7-8টা।
7-8টা। আর এখন কিনলেন 4টা,
আর এখন 4টা কিনছি, আর একটা হলে মানে পার্টি চলে যাবে আর কি।
নিয়ে চলে যাবে। আচ্ছা একটু আপনার যোগাযোগ নাম্বারটা দেন তো আমাদের।
0175 11 20 247।
0175 11 20 247। ঠিক আছে, ধন্যবাদ। এগুলা নাকি এগুলা? আচ্ছা, এটা কত হলো? এ গাই বাচ্চা এটা কত হলো?
এটা 52,
এটা 52। তার পাশেরটা
এটা 56।
এটা 56। আচ্ছা, আর এটা এটা এর বাচ্চাটা কই? ওইটা বকনা বাচ্চা, আর গাভীটাও একটু শুকনো টাইপের, 56,000। তাহলে আপাতত এই চারটা হলো। ঠিক আছে, তাহলে বাজার আজকে কেমন? একটু
আজকে বাজার ভাই একটু অল্প বেশি,
অল্প একটু বেশির দিকে,
পার পিস 1-2 হাজার করে বেশি কম।
2-1 হাজার টাকা বেশি না? আচ্ছা ওকে, ধন্যবাদ। আমরা দেখি এখানে কিন্তু একটা লেনদেন চলছে, এই যে দেখছেন। এটা কত দিয়ে হলো বিক্রি হলো? কত দিয়ে বিক্রি হলো?
85,000।
85,800 এই গাভীটা। আর বাচ্চাটা বেটি বাচ্চা, বাচ্চাটা টান দেন তো। 85,800। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।